হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, আর এই গোডাউন থেকে আপনারা এ গ্রেডের টাইলস পাবেন একবারে পানির দামে। তো এই টাইলস গুলার কালার এবং হচ্ছে প্রাইস সম্পর্কে জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটের বেলার এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু বন্ধুরা চমৎকার চমৎকার টাইলস গুলা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, এরকম কার্টুন করা টাইলস। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের বেলাল ভাই। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম যে আপনি এ গ্রেডের টাইলস দিচ্ছেন পানির দামে।
জি জি জি, এই গ্রেডের মাল আপনাকে দেখাই।
এ গ্রেডের টাইলস পাবেন আরেকের,
এলো তাও আর একে, বাংলাদেশের আর একে প্রথম ব্র্যান্ড যে আর একের, আর একের মাল, এটা দেখাই। যে আর একের কার্টুনটা দেখাই,
এই যে আরেকের কার্টুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আরেকের এ গ্রেড মাল, আরেকের এ গ্রেড মাল না?
এই যে আর একের, এই যে গ্রেড মাল, এই গ্রেড মাল অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই যে এই এই গ্রেডের মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা এটা এগুলা কি সব আছে? এগুলো এ গ্রেডের। এটা দুইটা, এটা কি সিরামিক, এটা কি পাথর বাটি?
না না সিরামিক বোর্ড,
আচ্ছা, এটা কি দুইটা পাশাপাশি লাগালে কেমন দেখা যাবে?
অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে।
এই একটা আছে, এটা এগুলো মার্কেটে পঁচাত্তর আশি টাকা দাম, আমরা ষাট টাকা বিক্রি করছি
এই একটা আছে না? এগুলোর প্রাইস কেমন রাখবেন আজকে? ষাট টাকা। ষাট টাকায় এ গ্রেডের মাল, অবাক করা কাণ্ড।
এই গ্রেডের। হ্যাঁ, এই একটা আছে, এই যে এখানে ডেকো আছে,
আপনি ষাট টাকায় এ গ্রেড মাল দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটা, এইটা হচ্ছে কত রাখবেন এটা?
এটি সব ষাট টাকা করে।
এ গ্রেডের মাল ষাট টাকা।
হ্যাঁ, এই গ্রেডের কার্টুন সহ।
আচ্ছা, এগুলো কার্টুন সহ পেয়ে যাবেন, কার্টুন সহ পেয়ে যাবেন এ গ্রেডের মাল ষাট টাকা।
হ্যাঁ, ও একটা আছে দশ ষোলো মাল, এটা এটি চল্লিশ টাকা করে।
এই যে দশ ষোলো মাল, দশ ষোলো মালটা কত রাখবেন এটা? এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা হলো ডিবিএল এর মাল, এগুলো আপনার ষাট টাকা।
এটা ষাট টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর, এটা পাঞ্চ করা, ভিতরে দেখতে পাচ্ছেন এটা চমৎকার পাঞ্চ করা, মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্ট গুলা।
এই যে এই যে এখানে মাল দেখেন, এগুলো সব এই যে এ গ্রেড, এ গ্রেডের মাল
এই যে সবগুলো আছে, এই যে সবগুলো এ গ্রেডের মাল, কার্টুনের গায়ে সবগুলো এ গ্রেড লেখা আছে।
সব এই যে গ্রেড লেখা আছে,
এই যে কার্টুনের গায়ে এ গ্রেড লেখা আছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার দেখতে পাচ্ছি।
এগুলো মাল খুব ফ্রেশ মাল।
এই যে এটা কত করে রাখবেন?
এটাও ষাট টাকা রাখবো। এটা হলো, এটাও এ গ্রেডের মাল, এটা সিবিসির মাল।
এটা এটা সিবিসির, এটা ষাট টাকা করে রাখবেন এ গ্রেড। আচ্ছা, এটা ষাট টাকা সিবিসি এ গ্রেড, অনেক ফ্রেশ মাল।
এই দেখেন মাল, মাল অনেক সুন্দর মাল।
যারা এগুলা চান তারা এগুলা নিতে পারবেন।
এই যে কার্টুন খুলে দেখ।
আর এছাড়া কি কালেকশন আছে আপনার কাছে?
এছাড়া আমার কাছে ফ্লোরের মাল আছে চোদ্দ ষোলো ফুয়াংয়ের মাল, এগুলো এটা কাটিং মাল, কাটিং মাল না এমনি ব্যক্তি কাটিং।
এই যে চোদ্দ ষোলো, এটা এটা কি কাটিং নাকি না একদম ফ্যাক্টরি থেকে? ফ্যাক্টরি কাটিং, ও ব্যক্তি কাটিং। এটা এটা চুয়াল্লিশ টাকা পড়বে স্কোয়ার ফিট।
এগুলো আপনার চুয়াল্লিশ টাকা পড়বে Square feet.
আর এগুলো চুয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটাও একটা মাল আছে, এটা দেখেন, এটা হলো ইয়ের মাল, এগুলো
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটিও ষাট টাকা করে দাম। এটা হলো ডিবিএল এর মাল, পাথর।
এটা ডিবিএল পাথর বডি। আচ্ছা, এটা পাথর বডি, এটা ডিবিএল এর ও সিরামিক।
এটা হলো পাথর না, এটা হলো আপনার সিরামিক।
আচ্ছা, এটা সিরামিক বডি। এছাড়া কি মাল আছে আপনার কাছে? আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি।
এছাড়া এদিকে কার্টুন দেখান, এদিকে দেখান, এই যে মাল এগুলা, এই যে আমি দেখাইলাম না ওই মালের, এই যে এখানে রাখছি।
ও আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দুইটা যদি পাশাপাশি লাগানো একটু দেখান তো আমাদের কেমন দেখা যায়।
এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা পাশাপাশি লাগাইলে কেমন দেখা যাবে ভিউয়ার্স।
এটা খুবই, এগুলা আশি টাকার নিচে কেউ কিনতে পারবে না, পঁচাত্তর আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে পাশাপাশি দুইটা লাগাইলে এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যারা নিবেন এটা ফ্লোরটা কিন্তু,
এটা অফিসে লাগাতে পারবে বা বিভিন্ন রেস্টুরেন্ট গুলোতে লাগাতে পারবে।
আচ্ছা এগুলো এগুলো ষাট টাকা করে পেয়ে যাবে, এগুলো ষাট টাকা পেয়ে যাবে।
এগুলো ষাট টাকা করে।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
এটা আমাদের আসলে গোডাউন এখন মার্কেট হয়ে গেছে বারিধারা যে ব্লকের। এই যে একটা মাল আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর মাল।
আচ্ছা, এই যে একটা মাল দেখি,
এই যে কার্টুন খুলে দেখায়, কার্টুনে কোনো ভাঙা নেই, অনেক একদম সুন্দর মাল,
একবারে ফ্রেশ। এই যে এগুলো পাবেন ষাট টাকায়, এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল পেয়ে যাবেন ষাট টাকায়, বারো চব্বিশ।
এই গ্রেডের মাল। অনেকে বলে যে এখানে এ গ্রেড বিক্রি করে না, কিন্তু আমরা তো এ গ্রেড বি গ্রেড সব গ্রেডই বেশি।
এখানে হচ্ছে সব মাল পেয়ে যাবেন, মানে এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো এ গ্রেড বি গ্রেডের মালগুলো ক্রয় করতে পারেন।
বারো চব্বিশে যারা মাল বাইরে থেকে যারা বেশি দামে কিনতেছে, হ্যাঁ, তারা এগুলা কমে নিতে পারবে।
হ্যাঁ,
এই একটা মাল দেখছেন কত সুন্দর মাল, পাঁচ করো বডি।
এটা হচ্ছে পাঁচ করা বডির মধ্যে আর একের
আর এগুলা আপনার কিচেনে ইউজ করতে পারবে, এটা ডেকো আছে।
এই যে ডেকো সহ এটা। আচ্ছা, এখন আপনার এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হলো বারিধারা যে বলো তহমিনা মার্কেট, বেলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ।
এটা হলো আমাদের একটা মার্কেট, এখন আর এটা গোডাউন নাই। মার্কেটে আসবেন, দেখবেন এই মাল আপনারা অনেক সস্তায় কমে নিতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা
তারপরে ভিডিও দেখে যারা আসবে তাদেরকে একটু কমায় রাখবেন,
মানে আরো কম ছাড়, মানে আরো ছাড় দিবেন, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে।
আচ্ছা, এ গ্রেডের মালে কিন্তু আরো ছাড় থাকবে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন। যারা এই গ্রেডের মাল পারচেজ করতে চান তারা অবশ্যই অবশ্যই
তারপরে অনেকগুলা ইয়ের মাল আছে, আপনাকে দেখাই। এই যে আপনার দশ ষোলো মাল নিতে পারবে, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আপনার পঞ্চাশ বাহান্ন করে।
এই যে
হ্যাঁ, এগুলো আমাদের কাছে নিলে আপনারা আর কমে নিতে পারবেন।
কত করে রাখবেন এগুলা?
এগুলো আপনার আটত্রিশ টাকা করে রাখা যাবে।
আটত্রিশ টাকা করে রাখা যাবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছি, এই যে এটা কত থাকবে? আটত্রিশ।
এটা আটত্রিশ, হ্যাঁ, এই একটা কালার আছে।
এটাও আটত্রিশ। এই যে পাঁচ পাঁচ বডির মধ্যে এইগুলো সব আটত্রিশ টাকা করে, এগুলো সব হচ্ছে আটত্রিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা মাল আছে, এই একটা মাল আছে, অনেক সুন্দর মাল।
এই যে অনেক সুন্দর কালার গুলো অনেক সুন্দর। তো বন্ধুরা, যারা এই সকল প্রোডাক্ট গুলো নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু।